একটা মেয়েকে ধর্ষণ করে খুন, তারপরে তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে যেভাবে ভেঙে চুড়ে দুমড়ে মুচড়ে একাকার করেছে, এটা পাশবিক। উনি চাইছেন এই যে আন্দোলনের দিকটাকে ঘুরিয়ে দিতে, তা না হলে এই শাসক দল রাস্তায় নেমে আন্দোলন করে, নির্ভয়ার বিচার চাই, নির্ভয়ার বিচার চাই। কার কাছে বিচার চাইছে? দোষীদের সামনে এনে দিন, যারা দোষী তাদের সাজার ব্যবস্থা করে দিন, কিছুটা হলেও বাঁচবেন, না হলে কিন্তু এই মানুষই বিচার করবে আপনাদের। কেন গদি ছাড়ছেন না? কেন আঁকড়ে রেখেছেন কেন? উপরতলা প্রত্যেকে এই দুর্নীতিটাকে এত সহজভাবে মানে অ্যাবজর্ব করেছে না।
সন্দীপ ঘোষকে স্বাস্থ্য ভবন আগেই তো সাসপেন্ড করতে পারতো, করেনি। আইএমএ তাকে সাসপেন্ড করছে কিসের জন্য? এই রাজ্যের স্বাস্থ্য ভবন সন্দীপ ঘোষকে ভয় পাচ্ছে বা তাকে সাসপেন্ড করেনি এতদিন?
এবার বুঝতে পারছেন, আপনি যে প্রশ্নটা করলেন প্রশ্নের মধ্যেই উত্তর রয়েছে। এবার কি আপনি বুঝতে পারছেন যে কেন তাকে সাসপেন্ড করা হয়নি? কারণ তিনি প্রভাবশালী। শুধু প্রভাবশালী নয়, আমার মনে হয় তো পেছন পথে সেখান থেকেও যে আয় সন্দীপ ঘোষ করতেন সেটা এই রাজনৈতিক প্রভাবশালীরাও তার থেকে বেনিফিশিয়ার আছেন।
কোন রাজনৈতিক দল?
অবশ্যই শাসক দল।
মানে সেই পঁচাত্তর পঁচিশ ভাব।
আমি পঁচাত্তর পঁচিশ যাচ্ছি না, সেটা ফিফটি হতে পারে, সেটা এইটটি হতে পারে, সেটা কোনো কোনো ক্ষেত্রে পুরোটাও হতে পারে। এই কারণেই তো আমার মনে হয় সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্যে সুপ্রিম কোর্টে একুশটা উকিল পৌঁছে গেছে।
সেখানে কপিল সিব্বল তিনি হাসছেন, সেটা তো একটা বাংলার লজ্জা।
কপিল সিব্বল এই কেসটা নিয়ে যে উনি গেছেন সেটাই লজ্জার। ওনার পয়সার অভাব, ওনার টাকা লাগবে, একটা ধর্ষককে বাঁচাবার চেষ্টা করছেন। উনি বলুক, একটা বাইট দিন উনি যে আমার পয়সার প্রয়োজন, তার জন্যে আমি এই কাজটা করছি, আপনারা যদি এই পয়সা আমাকে দেন তাহলে আমি এই নোংরা কাজ করব না। সারা ভারতবর্ষের মানুষ এক টাকা করে দিলে কত টাকা হয় ভাবুন।
কিন্তু এই রাজ্য সরকারও তো আমাদের মতো আপনাদের মতো জনগণের টাকায় সেই কপিল সিব্বলকে দাঁড় করাচ্ছে।
আমি তো সেটাই বলছি, শুধু পশ্চিমবাংলার করের টাকায় হচ্ছে তো। আর উনি এই অন্যায়ের ওকালতি না করে উনি যদি ন্যায়ের ওকালতিটা করেন, সারা ভারতবর্ষের প্রতিটা নাগরিক এক টাকা করে দেবে। কত হয়? কত নাগরিক আছে ভারতবর্ষে?
একশো চল্লিশ কোটির বেশি।
একশো চল্লিশ কোটি টাকা সারা ভারতবর্ষের মানুষ ওনার হাতে তুলে দেবেন। খালি নোংরা কাজগুলো থেকে ওনাকে বিরত থাকতে বলুন, ওনাকে সত্যের পথে হাঁটতে বলুন। হ্যাঁ, ওনার প্রফেশন সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য করা, কিন্তু এইরকম নোংরা কাজের জন্যে আমার তো মনে হয় এই কাজের জন্যে একটা উকিল দাঁড়ানো উচিত নাই সরকারের পাশে। একটা মেয়েকে ধর্ষণ করে খুন, তারপরে তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে যেভাবে ভেঙে চুড়ে দুমড়ে মুচড়ে একাকার করেছে, এটা পাশবিক। পশুরাও এটা করে না, পশুদের মধ্যেও মারামারি হয়, এরকম করে না। পশুদের সঙ্গে তুলনা করলে পশুকে অপমান করা হয়।
মুখ্যমন্ত্রী নারী নিরাপত্তা বিল এনে তিনি বলছেন প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ। মানে যখনই আরজিকর নিয়ে এই বঙ্গ বিজেপি সহ অন্যান্য
দেখুন দেখুন আমি আপনার প্রশ্ন বুঝে গেছি। আমার একটা কথা পরিষ্কার করে শুনে নিন। আমরা যেটুকু বুঝি, আমাদের আইন শৃঙ্খলা কার হাতে? রাজ্যের হাতে। তাহলে আপনার রাজ্যের হাতে যখন আইন শৃঙ্খলা, তাহলে কি কি করেন আইন শৃঙ্খলা মানে কি আপনাদের মানে দায়িত্ব কোনটুকুটি? খালি সেন্ট্রাল থেকে বিল পাস করে আনা, সেন্ট্রাল থেকে বিল পাস করে আনা। এই যে এখন বলছে ধর্ষকের ফাঁসি চাই, আমরা অমুক ফাঁসির আইন, ফাঁসির আইন, ফাঁসির আইন।
হুম
কেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে ফাঁসি হয়নি? ধনঞ্জয়ের ফাঁসি হয়নি?
হুম
নির্ভয়ের জন্যে চারজনকে ফাঁসি দেওয়া হয়নি? তাহলে আবার নতুন করে কিসের আইন? উনি চাইছেন এই যে আন্দোলনের দিকটাকে ঘুরিয়ে দিতে। তা না হলে এই শাসক দল রাস্তায় নেমে আন্দোলন করে, নির্ভয়ার বিচার চাই, নির্ভয়ার বিচার চাই। কার কাছে বিচার চাইছেন? নিজের বিরুদ্ধে নিজে বিচার চাইছেন? ইয়ার কি হচ্ছে? বাংলা মানুষ বোকা?
মানে কোথাও গিয়ে ভগবান আমাদেরকে এসে বলছেন যে আমাকে আশীর্বাদ দাও।
একদমই তো তাই। আমরা ভগবানের কাছে গিয়ে বলি আমায় আশীর্বাদ করুন, বিচারকের কাছে গিয়ে বলি আমায় বিচার করুন। আমি খুন করে খুন করেছি, আবার আমি বলছি বিচার চাই। মানে বিষয়টা হচ্ছে রাবণ সীতাকে হরণ করে নিয়ে গিয়ে আবার রাবণ বলছে সীতার বিচার হোক।
এটা একটা চিত্রনাট্য সিনেমা।
তাছাড়া আর কি, তাছাড়া আর কি, রাস্তায় প্রচার হচ্ছে বিচার চাই। আবার আপনি ফেসবুক খুলে দেখুন, ইউটিউব খুলে দেখুন, বিভিন্ন সমাজ মাধ্যমগুলো দেখুন, সেখানে দেখবেন এই শাসক দলেরই কিছু নেতা তারা আঙুল ভেঙে দেবে, বাড়ি থেকে বেরোতে দেবে না, রাস্তায় দেখলে এই করে দেবে, কোনো দোকানদার মাল দেবে না, এই সমস্ত বলতে শুরু করে দিয়েছে।
হুম
এইভাবে হয় না। দেয়ালে পিঠ ঠেকে গেছে, চৌত্রিশ বছরে দেয়ালে পিঠ ঠেকেছিল বাম জমানায়, আর এটাই বারো তেরো বছরেই পিঠ ঠেকে গেছে বাংলার মানুষের। শুধু সময়ের অপেক্ষা, বলছি তো, শুধু সময়ের অপেক্ষা। এখনও বলছি, দোষীদের সামনে এনে দিন, যারা দোষী তাদের সাজার ব্যবস্থা করে দিন, কিছুটা হলেও বাঁচবেন।
না হলে কিন্তু এই মানুষই বিচার করবে আপনাদের।
মুখ্যমন্ত্রী বলছেন এরা তদন্ত চায় না, এরা বিচারের মানে বিচারটাকে জলে ফেলে দিল। নির্যাতিতার মা বলছেন তাকে উদ্দেশ্য করে বলা, কারণ সিবিআই তদন্ত, সিবিআই এলেই রাজ্য সরকারের এত ভয় কিসে?
ভয় হয়েছে কেঁচো খুঁড়তে কেউটে,
মানে আরজি করে এলো, আর্থিক দুর্নীতি উঠে এলো,
কেঁচো খুঁড়তে কেউটে। আপনি কেঁচো খুঁজতে গেলেন, যত ভেতরে গেলেন ভেতরে গেলেন ভেতরে গেলেন, দেখলেন না না কেউটে সব ফোঁস করে উঠেছে। তার মানে কে বিষয়টা আমরা দেখছি যত ছোট তত ছোট তো নয়। বিচার মানে সিবিআই এলো কি জন্যে? এলো এই অভয়ার খুনের দোষীদের খুঁজে বার করতে।
দোষীদের খুঁজে বের করুন।
এসে কি দেখছেন? মৃত মানুষকে পাচার করা হয়। আমার তো এখন আরও অনেক কিছু মনে হচ্ছে। এই যে কোভিডের সময় এই মানে ম্যাক্সিমাম বডিগুলোকে তো প্লাস্টিকে মুড়িয়ে তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়নি, গণদাহ করা হয়েছে বা গণকবর দেওয়া হয়েছে।
বাংলা আর কি দেখবে?
আদতেও এই পেশেন্টগুলো মারা গেছিলেন তো, না তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে নিয়ে বাইরে বিক্রি করা হয়েছে? প্রশ্ন রেখে গেলাম আমি। তা না হলে আপনি ভাবুন তো, আপনি মানে ওই যে সিরিঞ্জ আপনার গায়ে ফোটানো হচ্ছে সেই সিরিঞ্জ আবার পুনরায় একজন ডাক্তার আবার বিক্রি করছে আবার ইউজ করার জন্যে।
এটা কি রাজ্য সরকারের কাছে খবর ছিল না?
এটার যদি এখন উত্তর দিতে হয় হ্যাঁ, তাহলে আমার নিজের লজ্জা লাগছে। আর যদি দিতে হয় না, তাহলে আমার ডুবে মরা উচিত। কেন ওদের মানে এত পুলিশ, এত গোয়েন্দা, এত আইবি, সবাইকে কি ঘুম পাড়িয়ে দিয়েছেন? হতে পারে যে সবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছেন পুলিশ মন্ত্রী, দিয়ে কেউ কিছু জানে না, তারপরে এটা হয়েছে। আর যদি সবাই যে জাগিয়ে রেখে হয়ে থাকে, তাহলে এবার আপনি ভেবে নিন কতটা প্রভাব।
মুখ্যমন্ত্রী বলছেন তার নানান বক্তব্যকে নিয়ে নাকি ভুল ব্যাখ্যা বারে বারে করছে বিরোধী সহ একদম মিডিয়াকে পর্যন্ত আক্রমণ করছে।
না, আমা আমরা কেউ জর্জিয়ার কোনো কলেজ থেকে ডক্টরেট নিয়ে আসিনি, সুতরাং আমরা একটু অল্প শিক্ষিত, আমি অল্প শিক্ষিত, সুতরাং অল্প শিক্ষিত হয়ে আমি এই সমস্ত মন্তব্যগুলো করতে পারবো না যে ভুল ব্যাখ্যা করছে না ঠিক ব্যাখ্যা করছে। যে কথাগুলো উনি বলেছেন সেই কথাগুলোকে মানে মানে কে ঠিক ব্যাখ্যা করছেন সেই মানুষটাকে একটু সামনে দেখাতে পারবেন আপনি? সেই ঠিক ব্যাখ্যাটা আমি একটু শুনতে চাই, যে যে মানুষটা ঠিক ব্যাখ্যাটা করছেন।
লজ্জা থাকা উচিত। এই সরকারকে মানুষ দু হাজার এগারো সালে যেভাবে ভালোবেসে দু হাত ভরে সমর্থন জানিয়ে এনেছিল, আর এতটা তলানিতে, এতটা পাকেই সরকার ডুবে যাচ্ছে না, ঠিক ততটাই ঘৃণা ভরে এই মানুষ দু হাত ধরে সরিয়ে দেবে।
দু হাজার এগারোর পর পথিক কি পথ হারাইয়াছিল?
দেখুন, আমরা তো বাঙালি, আমরা লড়তে জানি, আমরা ভয় পেতে জানি, আমরা সাহসী, আমরা সব কিছু। কিন্তু সব কিছু একটা সীমা থাকে। যখন দেওয়ালে পিঠ ঠেকে তখন আমরা বেশি জেগে উঠি। এখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের বাড়ির মা বোনেদেরকে নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগতে হয়, আমাদের পিঠ ঠেকে গেছে।
কিন্তু এই রাত
আমাদের একটা শিক্ষার মানে শিক্ষায়তনে, মানে একটা স্কুল কলেজ কোথাও বাচ্চাকে পড়াতে গেলে আমাদের চিন্তা বেঁধে গেছে। আমাদের যে রেশনের খাবার কিছুদিন আগেও দেওয়া হয়েছিল, যে পোকা পড়া যে খাবারগুলো আপনারা ওই আইসিডিএস দেখেছেন, টিকটিকি পোকা, আমি সব দেখেছি।
হুম সেখানে টিকটিকি সব বিভিন্ন জীব।
একটা ডিম হাফ করে কেটে বাচ্চাদের দেওয়া হয়, মানে ওইখান থেকে শুরু। শুধু শুধু ভাববেন না যে একেবারে উপর থেকে, একটা ডিম হাফ করে কেটে বাচ্চাগুলোকে দেওয়া হয়। এখানে কটা বিল হয় খালি আপনি দেখে নেবেন। ওই আইসিডিএস স্কুলে কটা বাচ্চা পড়তে আসে আর কতজনের খাবারের বিল হয়। শুরু ওইখান থেকে, নিচু তলা থেকে উপরতলা, প্রত্যেকে এই দুর্নীতিটাকে এত সহজভাবে মানে অ্যাবজর্ব করেছে না, মানে এটা শেখার আছে। শিল্প, মুড়ি শিল্প, চপ শিল্পর পরে এই দুর্নীতি শিল্প একটা বড় শিল্প, যেটা পশ্চিমবাংলায় প্রথম।
আচ্ছা, বাংলার মানুষ তো দু হাজার এগারো থেকে এখনো পর্যন্ত বড় শিল্প দেখেনি, এই সমস্ত শিল্প দেখেছে, আর কি শিল্প দেখবে তাহলে?
এই তো দুর্নীতি শিল্প, চপ শিল্প, আলু শিল্প, পেঁয়াজ শিল্প, মানুষ মারার শিল্প।
এই শিল্পে মানুষের পেট ভরবে?
সেই জন্যই তো মানুষের দেওয়ালে পিঠ ঠেকেছে বন্ধু। মানুষ আর আর দেখেছে, কালকে একটা দেখেছেন একটা সোশ্যাল মিডিয়ায় একটা ছবি, স্যালাইনের বোতল, বয়স্ক মানুষ, সে হুইল চেয়ারে করে এসছে প্রতিবাদ জানাতে মোমবাতি নিয়ে।
হুম।
তাতেও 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 মানে সুখ হচ্ছে না, তাতেও শান্তি হচ্ছে না ওনার। এরপরেও দোষীদের আড়াল করতে হবে।
ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, যার থেকে মহিলারা সব থেকে বেশি সুরক্ষা আশা করেছিল, সেই মুখ্যমন্ত্রীর আমলেই সব থেকে বেশি দুর্ভিক্ষ, সুরক্ষায় দুর্ভিক্ষ, মহিলা সুরক্ষায় দুর্ভিক্ষ, স্বাস্থ্যতে দুর্ভিক্ষ, রেশনে দুর্ভিক্ষ, শিক্ষায় দুর্ভিক্ষ। আরগুলোকে একটু ঘুরুন ফিরুন, সব কিছুর মধ্যে দুর্ভিক্ষ খুঁজে পাবেন।
মানে সে জাতির তো মেরুদণ্ড ভাঙা, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য,
সেই জন্যেই সেই জন্যেই আপনারা দেখেছেন নিশ্চয়ই বিনীত গোয়েলের কাছে একটা প্রতীকী মেরুদণ্ড নিয়ে যাওয়া হয়েছিল।
মেরুদণ্ড।
এটা কি শুধু বিনীত গোয়েলকে দেখানো হয়েছে? শুধু বিনীত গোয়েলকে নয়, এই বিনীত গোয়েলের সঙ্গে যারা এই বাংলাকে পরিচালনার দায়িত্বে আছেন প্রত্যেককে দেখানো হয়েছে যে মিরদার শিরদাঁড়াটা সোজা করুন। এবং কিছু মানুষ আছেন যারা ঘরে বসে বসে মজা দেখছেন, এখনও রাস্তায় বেরোননি, ভাতাজীবী হয়ে বেঁচে আছেন, পরজীবী হয়ে বেঁচে আছেন, তাদেরকে দেখানো হয়েছে।
আচ্ছা, বিনীত গোয়েল এই নাম উঠছে বারে বারে, তিনি লালবাজারের পিছন গেট দিয়ে ঢুকছেন, কিসের ভয় এত?
কেন পেছন গেট দিয়ে উনি যাবেন বলুন তো? কেন যাবেন? যাবেন কেন? ছাত্ররা ছাত্ররা দেখা করতে এসছে, ডেপুটেশন দেবেন, উনি নেবেন, শেষ। পালাবেন কেন? গদি ছাড়ছেন না কেন? আঁকড়ে রেখেছেন কেন? সব জবাব মানুষ নিয়ে নেবে, শুধু সময়ের অপেক্ষা, এবং সেটা গণতান্ত্রিক পদ্ধতিতেই নেবে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বেশ বিশ্বাসী যে তিনি আবার জয়ী হবেন।
দেখুন, আমার বিশ্বাস আমার কাছে, তার বিশ্বাস তার কাছে। তিনি জয়ী হবেন, হবেন, বাংলার মানুষ যদি তাই চায় তাই হবে। কিন্তু বাংলার রাস্তাঘাট আজকে সে কথা বলছে না, আজকে সোশ্যাল মিডিয়া সে কথা বলছে না, আজকের এই আন্দোলন সে কথা বলছে না।
হুম
আমি আপনাকে জানিয়ে রাখি, এই যে প্রদীপ জ্বালো এক ঘন্টার আলো নিভিয়ে এক প্রদীপ জ্বালতে একটা ডাক দিয়েছিলেন ছাত্র ছাত্ররা, আরজি করের ছাত্ররা।
হুম
প্রচুর তৃণমূলের বাড়ির লাইট অফ ছিল। যারা প্রত্যক্ষ তৃণমূল করেন এবং যারা মানে একদম পদে আছেন তাদের বাড়ির লাইট অফ ছিল। আমি জানি না সেটা তারা করেছেন না তাদের বাড়ির লোক করতে বাধ্য করেছেন, তবে আমি তাদের প্রত্যেককে প্রণাম জানাই যে আপনারা এইটুকু সাড়া দিয়েছেন। আরে মানুষ তো এখনো বেঁচে আছে, সব কিছুর মধ্যে রাজনীতি চলে না।
সব কিছুর মধ্যে রাজনীতি নেই।
কিন্তু এই রাজ্য সরকার তো সবেতেই রাজনীতি দেখছে।
যারা রাজনীতি করে বা করে এসছে তারা তো রাজনীতির বাইরে কিছু বুঝবে। আমার জল পিপাসা লাগলে আমি এক গ্লাস জলই খাবো, কিন্তু আমার যদি এখন ইচ্ছা হয় আমার জল পিপাসা হয়েছে এক গ্লাস রাজনীতি খাবো, হবে? খাওয়া যায়? ওই মাটা, ওই বাবাটা তার সন্তানকে হারিয়েছে, তাকে দশ লাখ টাকা, দশ ভরি সোনা, একটা মার্সিডিজ গাড়ি দিয়ে দিয়ে কি ওই মেয়েটার মেয়েটার জায়গা পূর্ণ করা যাবে? যাবে? পারবেন আপনি? সেই জিনিসগুলো আপনাকে দেওয়া হবে, আপনি মেয়েটিকে ফেরত দিন। অসভ্যতা, নোংরামি।